জি ফুটসাল ফুটবল টুর্নামেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আরেকবার জানি ধরা লাগে না, দাগটা ক্রস করো ভাই। খেলাটা কি করো, খেলাটা কি করো, একটু দূরে থাকা না, দাগটা ক্রস করলে আমার সমস্যা।
আজকে যেই দুইটি দলের খেলাটি আমরা এখন উপভোগ করব, ইস্ট বেঙ্গল একাদশ বনাম ডামুড্যা উপজেলা একাদশ।
তোমরা আমার এই আমার এই আমার আমার জালটা খেয়ে যাবে, আমার জালটা খেয়ে যাবে, জালটা খেয়ে যাবে, আমার জালটা খেয়ে যাবে, আমার জালটা খেয়ে যাবে, জালটা খেয়ে যাবে, জালটা খেয়ে যাবে, জালটা খেয়ে যাবে, জালটা খেয়ে যাবে ভাই, এটা এটা সমস্যা না, জাল আমার সিট গেলে সমস্যা।
এই ভিডিওটি অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে যারা আমাদেরকে দেখছেন এবং আমাদের কথাগুলো শুনছেন, দেশ এবং দেশের বাহির থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
হ্যাঁ হ্যাঁ এই জায়গায়
এই অনুষ্ঠানটা তালতলাবাসী ডামুড্যা উপজেলা মান সম্মান আপনাদের আমরা এর থেকে আরো ভালো বড় পরিসরে অনুষ্ঠানের আয়োজন করব, যদি আমরা এই অনুষ্ঠানটা আপনারা সফলভাবে আমাদেরকে অনুষ্ঠানটি সম্পূর্ণ করতে সাহায্য এবং সহযোগিতা করেন। আপনাদের সকলের সাহায্য সহযোগিতা একান্তভাবে কামনা করছি। আমি বিশ্বাস করে আমার এলাকায় ভদ্র এবং আমাদেরকে সকলভাবে সাহায্য করবে। তো সবাই অবশ্যই আমাদের এই খেলাটি সম্পর্কে, আমাদের খেলাটি অলরেডি শুরু হয়ে গেছে। দুইটা দলেই কিন্তু পক্ষপাতিত্ব ভাবে ভালোভাবে কিন্তু তারা পারফরমেন্স করতেছে। তো সবাই উপভোগ আরো চাঙ্গা হয়ে যাচ্ছে। ফুটবল টুর্নামেন্টের আজকেই কিন্তু প্রথম খেলা, যেহেতু ষোলোই ডিসেম্বর উপলক্ষে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। বনাম ডামুড্যা উপজেলা একাদশ, যে সকল দলের সকল প্লেয়ারদেরকে মাঠে যেতে অনুরোধ করা যাচ্ছে, আপনারা অতি দ্রুত মাঠে প্রবেশ করেন, কারণ আমাদের সময় কিন্তু খুবই কম।
এই যে এখানে মানে এই যে প্রোগ্রামটা মানে ঠিক করার জন্য মানে আমার ম্যানেজমেন্ট দেখতেছি।
যেহেতু এখন আধার কিন্তু অতি দ্রুত চলে আসবে।